কি বুঝলেন? আমার ভাইপো দাঁড়াক না, কি বুঝলেন? এদের চোখে সরষে ফুল ফুটিয়ে দেবে ইনশাল্লাহ, আশা করি। বাংলা মানুষ জানে এবং আমার জানা আছে।
আপনার আহ, ভাইপো পীরজাদা Abbas Siddqui তিনি বলছেন এখনই দু হাজার ছাব্বিশ সালে যদি আইএসএফ সুযোগ দেয়, আমার ভাই নওশাদ যদি সুযোগ দেয় তাহলে আমি পাঁচলা থানাতে দাঁড়াবো, পাঁচলা আহ, বিধানসভাতে দাঁড়াবো। এই বিষয়ে আপনি কি বলবেন? আইএসএফ কটা সিট পাবে?
এটা শোনে, সেটা হচ্ছে কথা হচ্ছে সেটা আইএসএ নওশাদের ব্যাপার, সে দেবে কি না দেবে, কি বুঝলেন? সুযোগ সুবিধা দেবে না সেটা নওশাদের ব্যাপার, সেটা দিতেও পারে, দায়িত্ব কোনো অসুবিধে নেই, কি আছে, কোনো অসুবিধা একবার দিয়ে দেখুক না, চোখে সরষে ফুল দেখিয়ে দেবে ইনশাল্লাহ, বলে দিচ্ছি, দেখে নেবেন।
জিতবে মনে হয়?
কি বুঝলেন? আমার ভাইপো দাঁড়াক না, কি বুঝলেন? এদের চোখে সরষে ফুল ফুটিয়ে দেবে ইনশাল্লাহ, আশা করি। বাংলা মানুষ জানে এবং আমার জানা আছে।
দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট, আইএসএফ কটা সিট পেতে পারে আপনার আশঙ্কা?
সংখ্যাটা আমি এখন বলতে পারবো না, পরে বলবো।
ধন্যবাদ পীরজাদা আহ, পীর ইব্রাহিম হুজুরকে। এতক্ষণ আমি তানের সাথে কথা বলছিলাম। আমাদের চ্যানেলের সামান্য সময় দেওয়ার জন্য তেনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তেনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আজকের ভিডিওটি এখান পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।